অনেকেই কমেন্ট করেছেন ফেসবুক আইডির নাম চেঞ্জ হচ্ছে না, কোনোভাবে আমরা ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারছি না। তো কেন আপনারা ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারছেন না আর কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন বিস্তারিত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ফেসবুক নাম চেঞ্জ না হওয়ার কারণ হচ্ছে একটাই, যদি আপনারা ফেসবুক লাইট অ্যাপস দিয়ে ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ফেসবুক আইডির নামটি পরিবর্তন হবে না। তাই এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুক আইডির নামটি পরিবর্তন করবেন। তো ফেসবুক আইডির নাম পরিবর্তন করার জন্য যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, অথবা আপনাদের ফেসবুক প্রোফাইলের যে লোগোটা রয়েছে সেই লোগোটা এখানে শো হতে পারে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে। আপনাদের যদি এই আইকনটা এখানে শো না হয় তাহলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে সর্বপ্রথমে দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে সর্বপ্রথমে দেখতে পারবেন মেটা অ্যাকাউন্ট সেন্টারের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন প্রোফাইল নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে যাচ্ছেন আপনারা সেই আইডিটি এখান থেকে সিলেক্ট করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এখন কথা হচ্ছে ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য এইখানে নেম নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে যে দুইটা ঘর দেখতে পাচ্ছেন আপনারা এই দুইটা ঘরের ভিতরে আপনাদের যে নামটি রয়েছে আপনাদের সেই নামটি এখানে বসিয়ে দিবেন। আপনাদের ফেসবুক আইডির নামটা বসানো হয়ে গেলে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আপনাদের ফেসবুক আইডির নামটি দুইভাবে চলে আসবে। তো যেভাবে আপনাদের ভালো লাগে আপনারা সেই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে সেভ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে। আপনারা আবারও এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন অটোমেটিক আপনাদের ফেসবুক আইডির নামটি পরিবর্তন হয়ে যাবে। এখন চলুন আপনাদেরকে ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি সেই সেটিংসটা অফ করে রাখেন তাহলে আপনাদের ফেসবুকে খারাপ ছবি অথবা ভিডিও কোনোটাই আসবে না। তো এই কাজটি করার জন্য আপনারা আবারও সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নিউজ ফিড নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সবার নিচে যে রিডিউসের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে।
এখানে সবার নিচে যে সেন্সিটিভ কন্টেন্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে রিডিউস মোডের যে অপশনটি রয়েছে, আপনাদের যদি এই অপশনটি এখান থেকে সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার ফলে আপনারা ফেসবুক চালানোর সময় আপনাদের ফেসবুকে কোনো খারাপ ছবি অথবা ভিডিও কোনোটাই আসবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।